আমাদের অজয়দা এখানে আছে, আমাদের জেলা আমার দাও না, দাও তো, ওটাকে নামিয়ে দিয়ে ফাটালেই হবে। হ্যাঁ, আমরা অনুরোধ করছি আমাদের এই এটা ক্যামেরা করুন। আচ্ছা, এবার নারকেল ফেটে শুভ উদ্বোধন।
রেডি, তৈরি।
এবার আমাদের বর্তমান পূর্ত কর্মাধ্যক্ষ এবার গাজল পঞ্চায়েত সমিতি আমার দাদা, আমার বিপিনদা আছে, উপস্থিত আছেন আমাদের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ এবং গাজল আমাদের ব্লকের লিডার আমাদের কৃষ্ণদা এবং তৎসঙ্গে উপস্থিত আছেন আমাদের কাকা স্বরূপ আমাদের জেলা পরিষদের থেকে এবং পঞ্চায়েত সমিতি থেকে আমরা বিভিন্ন রকম যে কাজের যে আমাদের স্কিমগুলো নেই, আমরা মাজরা বিশেষ করে আমাদের দাবি আছে আমার এলাকায় রাস্তার সমস্যা আছে এবং আমাদের এই এলাকার আমাদের যে জেলা পরিষদের সদস্য এবং খাদ্য কর্মাধ্যক্ষ আমাদের রীতাদি আছে, আমাদের কৃষ্ণদা, তাদের সহযোগিতায় বিশেষ করে এই এলাকাটা হচ্ছে। এবং একসঙ্গে আমাদের যে চারটা মাথা, তিনটা জেডপি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সহযোগিতা, তৎসঙ্গে আমরা যারা সহযোগিতা আছি সবাই মিলে আমাদের মাজরা অঞ্চলে বিভিন্ন রকম কাজের যে ধারা আমাদের চলছে, সেই আজকে অঙ্গ হিসাবে আমাদের এখানে শিলান্যাস করবে। আমাদের এই ড্রেনটা সঞ্জীব দার বাড়ি থেকে গাঙ্গুলি, হ্যাঁ, সঞ্জীব গাঙ্গুলির বাড়ি থেকে অজয় সাহের বাড়ি পর্যন্ত প্রায় 12 লক্ষ টাকার কাছা।
কাল আমাদের রথযাত্রা শেষ হয়েছে, আজকে পবিত্র মহরম। সেই উপলক্ষে সমগ্র গাজলবাসী তথা মালদাবাসী, বিশ্ববাসীকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে। উনি উন্নয়নের কাণ্ডারি, উন্নয়ন নিয়ে ভাবেন। ওনার সৈনিক হিসাবে আজকে আমরা মাঝড়া অঞ্চলে জেলা পরিষদ সদস্য থেকে শুরু করে সমাজের সর্বস্ত মানুষকে নিয়ে, এখানকার অঞ্চল নেতৃত্বকে নিয়ে, আমার পঞ্চায়েত সমিতির সমস্ত কলিগ কর্মাধ্যক্ষকে নিয়ে, বিশিষ্ট বুদ্ধিজীবীকে নিয়ে, সবাইকে নিয়ে আজকে আমরা ড্রেনের শিলান্যাস করলাম। আগামী দিনে আমরা উন্নয়নের সাথে আছি, উন্নয়নের পাশে আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদির অনুপ্রেরণায় আমাদের মালদা জেলা পরিষদের অর্থানুকূলে আমাদের এই এলাকার জেলা পরিষদ সদস্য, আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ মাননীয় রীতা সিংহ মহাশয়ের অর্থানুকূলে প্রায় 12 লক্ষ টাকা ব্যয়ে আজকে মাজরা অঞ্চলে আমাদের বামনগোলা মোড় থেকে আমাদের বামনগোলা মোড়ে আমাদের একটি শুভ ট্রেনের আজকে আমরা শিলান্যাস করলাম। আমার সাথে উপস্থিত আছেন আমাদের গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালদা জেলা পরিষদের সদস্য মাননীয় দীনেশ টুডু মহাশয়। আমার সাথে আছেন আমাদের গাজোল ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের দাদা মোজাম্মেল দা আছেন। আমার সাথে আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ গাজোল ব্লক পঞ্চায়েত সমিতি বিপিন গুপ্তা আছেন। আমাদের সাথে আমাদের মিলন দা, এই অঞ্চলের মাজরা অঞ্চলের অঞ্চল সভাপতি এবং বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আছেন। আমার সাথে কৃষ্ণদা, প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ গাজোল ব্লক পঞ্চায়েত সমিতি, তৎসহ আছেন আমাদের সিরাজুলদা, ভজজেঠু থেকে শুরু করে এই এলাকার আমাদের বিকাশ দা, বাপিদা, সর্বোপরি সকল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উপস্থিতিতে আজকে আমরা এই শুভ কাজ, শুভ শিলান্যাস করলাম।